আমি দামান হিসেবে তো মন্দ না, বহুত সুন্দর আছি রে বা। ইয়া মালিক, আমি তো হাই ফাই দামান। যেসব খানা গেলে তোমার বিয়া দেওয়াইবা, যেসব ফুড়িয়া মারে বলা দেখছি চশমা লাগাইলে কিলা লাগে। ইয়া মালিক, বহুত সুন্দর উচ্চ পাঞ্জা তো আছে। তে আমার ভাই ওখানে আমার বিয়া দিন না, আর তারা খালি তারার বকরি বইতাম, আমি আর না। ও এখন সদরুল চিয়ান হইছে এখন, আর আমি আর তারার ফাতনি নিতাম শুনতাম না। ইস, তারার মন আমার ভিড়ি তারা নেনান ফালি দিতা। সদরুল অর্থ হইব না, খুবই জানছি আনিছে মার্কেটিং চলাই কিলেছে। ও ভাবি, ভাবি, ও ভাবি,
কিতা হইছে? আস্তা দিন খালি বেকার গুড়া তাও কিতা হইছে?
আমি বেকার, আমার তোমরা বেকার বানাইছো কেন বুঝবাও না? হ্যাঁ, আমার বিয়া শাদী কিতা এটা করা লাগবো না? আমি আওলাদের মুখ দেখতাম উঠতাম না না কিতা। আমার বাবা চাই আছি তোমরা সারা উঠতেন পড়তেন আমার ভিড়িত খালি পালি না, আর আমি কিতা পারি না, গরুর মতো দুধ পর্যন্ত কিরাইতে পারি।
এরে ভাই সাহেব, বিয়ার বয়স জান না তোমার, যাও না গরু গরু তোমার বিয়ে দিয়া।
কিয়র কিয়র আমার মাতিলে কামাইবুন, আমি আর পারতাম না। আজ বাইতে ভাই আইলে কইয়া দিও কইনা দিতা আমি বিয়া করতাম, এটা তোমরা অন্য বেলে সেটি মাতো আমি না। আমি বহুত বকরি বইছি, আমার ভিড়ি তোমরা উঠতেন বড় কলিতাই বাদে আমার তারে তোমার তাই লাগতিতা অত আগুয়ার উচিনি আমি বহুত এখন চিয়ানিছি, এখন বুটো আমার নাম লাগ গেছে।
তুমি কিতা কাম করো?
কিতা কাম করি কইনি, কিতা তোমরা করলাও সারা তো আমার দান ফান সারা টানি আমার, তোমরা কিতা করলাও?
এরে ভাই সাহেব, তোমার লাইন কইনা দেখা যাইবা তো তোমার ভাই, তুমি চিন্তা করো কেনে?
অবছর অবছর কইয়া কইয়া আজও ছাব্বিশ বছর আমার, এটা কিতা মাত মাতিলাই? আমি এখন আবু আর রইছি না, আমার বিয়া দেওয়াও লাগবে এরকম। বাইসা বড় বাইসা ভাইয়া এলে এরকম মাতিয়া দেও, এটা তোমরা এটা বেলেছি ঠিক আমাইতো না।
আচ্ছা মাতিমু তো শুনো, বেল আটটা বাজি আসছে, লঙ্গিও খান খুলো কুড়িয়া তুলা যাও যাও ভাই সাহেব,
বাগে বেরিয়েছিল নি জাম্পার এগুলো লিয়া দিছিলেন, ও লঙ্গি বেড়াই বেড়াই আমি যার সদরুলর দিন। তোমরা কি আরে দিন কাটা নাই, তোমরা লেবর ভিতরে আর আমারে মারতাম না, মানুষে সরম দিবা নিজের ভাই, আর নাহলে বহুত কইবার আসলো কইয়ার না।
দুধ চা দিছে খাওয়াই মুড়ে বা যাও।
সব সময় এখন মুখ দেখি দেখি উড়িম, কোনো আনো খালা লাগবে পারতাম না, খালি ফুসিম। চশমা লাগাই রে, চশমা লাগাই, মান সম্মানের ব্যাপার আছে। এ পুরা দামান দামান বাপ মারে, খালি আমার ভাইয়ে দেখেন আমি দামান হইয়া না গরু হইয়া হালা হালা বলদ, তার সুখে শান্তি দিন যেত আর আমার খালি দুঃখে দুঃখে যেত। আমি এখন নিজে ঘটক ধর্ম, তারে আবার কইতাম মানে।
ইগুরে কি গে চলাইলো মাঝে বিন্দু লুঙ্গি কমর হে বিনছে গলাত আর বকি বকি যার আমারও কোনটা খেয়াল করলো না, দেখলো না, আমিও বা আই আর না যাই আছে করে দি গিয়ে চাও খাই এক কাপ খাইয়া। সায়রন, ও সায়রন, সায়রন ও আসেন।
কিতা হয়েছে শত্রুলিকো বা গেল দেখলি বকি বকি কিতা হয়েছে এগুলো রাস্তা ভিতটা
ও তো বিয়া না কইলা মুটিয়া আমি মিলে জ করো গরু গুড় লইয়া দেওয়া পাইসাব তাই আনুকা খালি ও খোঁটটা খালি চেহারা দেখাইতা বিয়া করতা।
কিতা করে এখান তো মাঠ ঠিক আছে, এগুলো তো বিয়া দেওয়া লাগবো
তোমার বাইরে বিয়া তোমালা আমি বাস ফাঁসিলাম এ যাবা গিয়া গরু গুড় লইয়া দিয়াও গিয়া তাই নানুকা চশমা আয়না খান লইছেন আর ও খোড্ডা খালি ও খোড্ডা আমার পয়সা বাইয়ে বিয়া দিয়া দিতে নানি। আমি কইছি বিয়া করবা বাদে গরু গুড় লইয়া দিয়াও। তাই নয় না না দেখে নানি আমার বয়স কিলা ওর। এর বাদে আমি কইছি বিলে গরু দুধ দি চাহ খাইমু তোমার বাই ইয়ালে কইমু।
না। মাটিকে তো হাসা এখন এগুলো তো বয়ের পাক্কা হয়ে আসছে, আমিও মন মন কই না এগুলো তুকাই আর বিয়া এখানে তো দেওয়া লাগবো, এগুলো বিয়া এখান তো দিতাম। আমিও মন মন দেখি আর আচ্ছা দেখি ও গতকালি এগুলো পাইলে ওগুলো কইমু
না না হুরু ভাই স্যার বিয়া দিও না, বিয়া দিয়া কিতা করতা তাই বার্তা বাজি ঘুরে নবাই ঘুরে নবাই ঘুরে এ তোমার উপরে সারা সংসার করবো, বিয়া দিয়া ঠিকই দেয়নি।
রাখবা। এখন বাপও নাই, আর এগুলো যদি আমি বিয়া দেই না তে গাঁৱৰ মাঝে আমার কিতা কইবা, সমাজে কিতা কইবা আমারে? এগুলো তো বিয়া এখন দেওয়াও লাগবো যে হোক। তে ওলা দেখিয়া যখন মাঝে চলা করে দিয়া চাহ এক কাপ দিয়ে।
বাদে আমার কোনটা হয় আমি ঠেলা ঠেলি পারতাম না।
আচ্ছা যা চাহ এক কাপ দে।
আমি তো দামান হিসাবে ঠিক আছি, আমার মনে হয় আমি খুঁজি লইলেও আমারে খুঁই না দিলেই বা দেখছেন ও বাড়িতে গিয়ে আমি খুঁজি যাই। ঠিক আছে তো আমি দামান হিসাবে ঠিক আছে, আমি তো খুঁজি লিলেও দিলেই বা বলে আমার মাত্র আর আমার ভাই বলে মারতে না, নিজে নিজে খুঁজিয়ে এগো হুইনা লইয়া ইয়া দুনিদারি শুরু করতে আর একটা তামাইয়া। বাড়িতে কেউ আসো নি বা? হ্যাঁ বাড়িতে কেউ আসো নি? তোরা বাড়ো না রে ভাই। ও ভাই আমার মাথা খান দাও শুনো না। ঠিক আছে তারপর তো সাহায্য লাগা ভাই, তোরা বাড়ো রে বা, আমার একটা কথা শুনো না বা। ও ভাই তোরা বাড়ো রে ভাই, ঠান্ডায় মারিলে আর জানে কিতা করতাম। তোরা বাড়ো রে বা দাদা ভাই, জলদি তোরা বাড়ো, তোরা বাড়ো রে ভাই।
খে বা অত টাকা টাকা খে তুমি কিতা হয়েছে কৌ যাই?
কয়ে দেখো আমি ঠিক আছি সুগ্রা হিসাবে।
ঠিক আছে তো লাগে সুন্দর তো বেজান তো সুন্দর লাগে তো দুধের লাগার মানুষ তুমি
হ্যাঁ সুন্দর লাগে দেখো তো, ও তো হ্যাঁ ওইটা আপনার বাইর খানো লাগে না, চোখেও দেখে না।
কেনে
আমিও কত সুন্দর গাওয়ালায় তারিফ করি কিন্তু আমার করি আর তোমার লগে আমি এক মাত মারতাম করি।
না সুন্দর তো বেজান তুমি। আচ্ছা মাতি দো কিতা
দেখো সেন আমারে দামান মুখে লাগে,
ওই বা তুমি তো সুন্দর সুন্দর সুগরা দামান মুখে লাগে তো তোমার দেখতে।
কিন্তু দামান হিসেবে তুমি আমারে গ্রহণ করছো, তো তোমার বোন তা আমারে দিলাম না।
কিতা মাতিলে রে বেটা হার মাদুর বুয়া
তুমি মোবাইলে আমি দামান বা তে
কিতা মাতিলে তোর এমনি হইতো না গোটাল হইতো না।
আর দৌড়াই লাইস না রে, ওই আমার চুল নষ্ট হয়ে যাচ্ছে, চুল নষ্ট হয়ে যাচ্ছে, আরো তিনটা বাড়ি দিতাম আমার লাগছে।
বয়স তোমার বাক্কা হয়ে গেছে গিয়া, খালি গাঁর মানুষ হই।
ভাই ভালো আছো নি?
ওই রে বাড়ির থেকে বার হইছি।
খানতে দাঁড়ায় কই আর বয়স তো বাক্কা করি লইলাই, বিয়া করতে দেন।
ও আইছে রে বুলাটার বাচ্চা, বিয়া করবো খালি ভাবিয়ে শেপ দিরা না, বুঝছস নি? বয়স আমার এওলা বলাচ্ছে না, ভাবিয়ে বিয়া করিলেও সুযোগ পাইলেও করিলে মু বিয়া।
তুমিও বিয়া করতে না, আমারও বিয়া করবার দে।
ও হে আরে গুজলি গেছে বিয়া করতো, বিয়ার বয়স লাগবো, আমার বিয়া যাবে জঙ্গল পড়ে গেছে কেন?
করো করো বিয়া করো।
বিয়া করিলে মুইবার গাইয়ে গলে মিল লাইলে বিয়া কিলা হইব?
তো তুমি লাইন করো না, কইলে না কিলা মিল হইতো।
লাইন করতাম তো, খালি ভাবিয়ে না তোমার শেপ দিরা না আমারে।
আতাই এটাই সেব লও না, বুঝছো?
আতায় শেপ লুয়া যায় রে, এটা এটা খেড়ি জিনিস নেই, এটা আতায় শেপ লুয়া যায়।
ওই মাতর মাঝে করো না,
মাত্র তো করতাম তো, বেশ লাগাইয়া করা লাগবো না নি।
ফেস লাগাও।
ওলা জ্ঞান বাটরে, অত জ্ঞান বাড়াতে করিস না, বুঝতে যাইস না।
ওই ওই তোমার কারণে তো গাঁৱত আমি আটিতাম পারি না।
এই ও জ্ঞান না যা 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 যাবলা করিস না।
আমি না আমরা আরো কতজন। ওই এখন
আমি আবার দেখবো বিয়া কিলা করি আমি, সারা ইলা জ্ঞান দেওয়া আমারে, ওলা জ্ঞান লা বেটা নক গইছই।
আও চলো, ও ভাই গেছি গা তোমরা বিয়াই বাড়ি মিঠাই মশা মশা আনছো নি লগে?
ও ভাই মিঠাই মশা আনছেন তো
আমি মিঠাই লইবার লাখ করতে হয়েছি নাকি তা বাজারে যাইনি বেটি মানুষ।
গেলে না তো কইতা তো বলে মিঠাই আনিও খাইলকো ভাই তামগুর কইনা দেখা দেখো তো খোয়া লাগে না।
বাবারে তুমি খেয়াল করে লইতে মিঠাই কোনটা?
এখন তুমি তোমার মারা এখন তোমার কইছি তুমি জানো আমি
তোমরা জানো আমি যে এর গাছ তোমরা মিঠাই উঠে আমি
তুমি তো চাচাজি আমার মুখে দিছি এখন তাতে ইজ্জত আছে। চলো আগে দিয়ে লইতো না।
কমসে কম তুমি কইতা তো ভাই তুমি সকলটা জানো কিন্তু ইগু জানো না তুমি যে ইগু বাড়িত মিটার মশা লিয়ে যাওয়া লাগে এখান তোমার দেন। আর আব্বা যদি কোনোবা বার হয় দূর বিলে ও লইয়া যাও তো বিস্কুট এক প্যাকেট লিয়ে দিও তার বাড়িত ওগু বাড়ি থতা লিয়ে দিও এখান কইতে পারে এখান তোমার কইবার মনে হইছে না।
আচ্ছা রে বাবা, মানুষের বাড়িতে মাতিস না, সরম না নি, সরম মানতে বাঁচাই এদিকে চল।
হ্যাঁ চলো, আমি তা বুঝাই তারা লয় মাতিম আমি। চলো
এটা আমি জানি না, তোমরা দুজনে জানো, তোমরা এটা আমার ব্যাপার কোনো মাত নাই।
খানবা মরতে জালি বাড়িতে আসো নি?
ও সাজি আইছো নি আইছো নি আমি মন মন বাড়ছে।
ও তারা লইয়া আইছি।
বো বো বো
কিতা
বাবা আনু বইয়া।
মায়ে সকল জিনিস আমার খালি করে ফেলা শুনি আমি কিতা তোমার পোয়া নাই, আমি তোমার কামাই করে কামাই মনে নি, তুমি যেন হলতা তোমার ঘরে বলেন তখন
বাবারে ইনো খালি দোকান চেয়ার আছে, মাতিস না, ইজ্জত এখন বাঁচা।
তে ই দোকান চেয়ারলা গরিবের ভাই তুমি এখানে আমাইলা এই বালা এখন চার খান চেয়ারলা ভাই আমাইলা না রুটির জিগা করো কিতা করছো
রুটি লইয়াই সংকট দাম আমি এখন।
বাবারে চুপ থাক, তোরা মাতিস না, মারুগু নাইবার দি।
মাই এবার তাই সুঙ্গা পিঠা দিব করে ই আশা তুমি করিস না, সুঙ্গা পিঠা পাইব করি আমি।
বাবারে চুপ থাক, ইজ্জত করে বাঁচা, মাতিস না।
তোমরা মা বাবার দরবার শুনতাম করে আইসিনি, তোমরা সম্মান নাই করে আমার সম্মান নাই, যেতাম নি আমি উঠিয়া।
বাবাজি তোরা ইজ্জত করে বাঁচা।
ধরো চাচা চাচাজি শরবত খাও।
হ্যাঁ বেটা কিটা শুনবো তুমি পানি খা সুন্দর।
ধর মায়ের খাওয়া তো সরো খাইলি কোনটা না।
মাই তোরা শরবত আমার খাওয়াইস না, আমি তো শরবত তো বেজান খাইছি, তুই না আমার শরবত খাইছ না, আইছে কইনা দেখা তুই না দেখাই তো যা তোর শরবত তো বলিয়া দিয়া
বাবারে বাবারে খাইলা গুছা করিস না।
চাচাই শরবত খাইছুন তো?
ওই বা খাইছি খাইছি।
খালি দুকু শরবত দিলাই, একগু মাইয়ে খাইলিছে আর একগু চাচাই খাইলিছে, আমার তো নাই।
দামান খে
দামান বাড়িতে রয়েছে।
আমার মাজলা হুয়া দো মাজলা হুয়া।
আমার ভাই বড় ভাই সিনচুন
ইয়া
চুপ, তুই মাতি না বা।
দামান তো ইয়া মা ফুয়া দেখা তাই গেছো, এটা কোন দেশে আইন কোন দেশে দেম খালো গজা গজা খানো গজা খানো।
মাই লাস্ট টাইমে দৌড়াইবার বাকি দিছিল দৌড় খাওয়াই।
বিয়া করা তাইছো, বিয়া কৰি দিতা এটা সুজা বিয়া করা মাক পাইছো না মর্তুজারি ফুড়ি বিয়া করা তাইছো।
ইয়াল্লাহ ইয়াল্লাহ, জান বাঁচিছে। প্রত্যেক গড় বেঠিন গার্জেন হইয়া বেজার লাগাইন বেঠাইন তোরে ফিটনা খাওয়াইন। আল্লাহ মালিক জান বাঁচিছে আমার। কিতা বাবাজি ভাইয়া বালা আছো?
ও বালা আছি।
কিতারে বাবা বসির আলী মন মন কিতা খৈনা গো দিলেই তামনি।
ও আইছে হি বলে গোটক গরর মাছর কি আল্লাহ, তুমি তিন না তেরো আইছো আমার গিট্টো লাগাইতে পারবানি তাই হাত গু কই না।
সংসার মিলিলে বালা চলবো তো।
রোজারে মিললে বালা চলিব, বয়স আমি হেলা পড়ি যার গিয়া
হেলা লাগবে দেখিয়া দিলেই মু।
দূর যা ওলা আইছে গোটক হইছে হেলা লাগ তো কত দিলাই তো তার লাগে যে এখন ড্রেস বদলে চশমা লাগাইছি বালা চুড়ি এগু দিয়ে আমারে তো কাইয়া।
মন্তাজ আলী আছে জোয়ান সুগরি সাইয়া দিম। মন্তাজ আলী মরিস লাল কটকটা এগু সাইয়া দিমু।
ও আইছে উগার খালি কড্ডা এগু জানতি ঘর ও কইনা দে আইছে উলাই যার গে কইনা ভাইয়া দেখি এবার কইনা দে টক টক এগু
বা
ও চাচা,
ই ছাগল না ছাগলি কি গু আইলো রে বাইরে এ
সব সময় আমার মুখ ঠিক রাখি আর খালি বিয়া করতাম করি, বুঝো নি? আর সেদিন গেছিলাম তোমার ও বেন্ডাইর ফুয়া গুরু ফুড়িও গুরু মাত মাতাত, তার লগে ডাইরেক্ট মাতি দিছিলাম করে আমার হে যে কাদাইয়া লই আইছে। আমি কব জানি সুন্দর সুন্দর না,
ও আইছে আর গো বিয়ার পাগল, নিজেও বিয়া বিয়া হইয়া বয়সে জঙ্গার ধরাই হারছি, হিয়া আর গো আইছে বিয়ার পাগল হয়ে গেছে গিয়া বিয়া।
তুমি যা ব্যবস্থা করতে হবে আমার করো না। দেখো না, আমি ওই দেখো আয়না লিয়ে সব সময় ঘুরি কই মুখ কালা উলা রাখতাম না, বুঝুন?
পাঞ্জাবি খুলি লাইছি, দাড়ি মুছ কাটিছি, এখন শার্ট প্যান্ট লাগাইয়া মিলেন না কইনা, তুই নাই তারে গো বিয়া করতে উছলি গেছত গিয়া, এটা কইলে পাওয়া যায়নি কইনা এটা।
আমার বাইর বউয়ে আমার বিয়া দে না, আমার কামাই খাইতো, খালি আমার কামাই খাইতো, আর তারা উঠতে না আমার পিঠিত বড় করি আর
ও তোর বাইর বই বেশ লাগার লাগাইয়া তোরে দিয়ে তাই নেনার ফাঁকলা করিলে আর বাদে বনিবে বাড়ুয়া বনিবে, বুঝছত নি?
বাড়ুয়া বানাই লিছে।
বানাই লাইছি নি, এটা কোন কাম নাই। তোর বাইরে গিয়া কই বিয়া দিতে না কিতা করতে না নাইলে বেটি বাগাই লইয়া আইতাম,
এটা বিজান কইছি তা ওর না, এখন কিতা করতাম? একটা উপায় দেখাই দেও আমার, উপায় একটা দেখাই দেও, আমি আর নিরুপায় হয়ে গেছি।
উপায় তারে দেখাই দিতাম। উপায় হইল এক সুযোগ, তুই জেসা কান্তে গিয়া জেসা ফকিরের বুড়ি গো বাগাই লইয়া আয়।
গার্জেন ছাড়া কোনো কেউ কথা কইন না, কোন গার্জেন লইয়া আইতাম,
আর ও একলা একলা মাথাত গেছিলাম করি, খবর উমর নাই, বাড়িতে বাড়িতে দৌড় খাইতে খাইতে আমার ভিতর নাই। এখন আমি কিতা করতাম, আমার মুখে গেল আমিও দেখতে দেখতে বুড়া লাগি গেছি। এখন আমি নিরুপায় বিয়া তোমার তো আইছি, কই তুমি কই না তো চাইল বিয়া করতাই, তোমার এগুলো লগে আমার আর এগুলো চাইলি ভাই।
আস্তা দেশেও বেটা কইনা হওয়া জান না রে। আমার জোয়ান কি শরীর বুড়া মানে বুড়া মাইল বানাই লইলাম, কইনা এগো ভাইয়ার না। তবে দেখা যাও কইনা পাওয়া যায়নি, তুমি চিন্তা ভাবনা করিস না। আমি যখন বিয়া করছি না তোরে বিয়া করে ছাড়িমু, আমি ছাড়িমু, বুঝছত নি? আমার নাম বশির আলী। আমিও রে ভাই বিয়া করতাম করে এক ছুরিরে পছন্দ করছিলাম, আর হালা আর এক বেউসি আইয়ে থার লাগিয়েছে গিয়া পছন্দ হি বিয়া করলি যার ও হি বিয়া করার কারণে আজকে বশির আলী বুড়া হইতিরা, বুঝছত নি? যা রে ভাই, যা, ভাই রে, যা।
তোমার দুঃখ কেউ আমার জানা, আমার কান্দি ভাই, আমার দুঃখ আর পাওনি নেই।
বাতিজা কোনটা বুঝলাম না বাবা, জাম্পার লগে আয়না লগে চশমা লগে কিচ্ছু বুঝছি না আমি।
My style খুব ফ্যাশন ফ্যাশন ফ্যাশন।
আচ্ছা ঠিক আছে রে বাবা,
আয়না লিয়া এখানে ইয়ার জানুন, সময় সময় সুন্দর হইতাম যদি গাতে যে কইনা যদি আমার বালা পায় না।
ঠিক আছে
my style fashion জায়গায় জায়গায়।
না কই কই না ওলা ফুর্তিবাজ। চলো
ওয়াও ওয়াও
ঠিক আছে
ওয়াও,
ঠিক আছে চলো।
কইনা হইব।
এটা অন্তত চাচা আইছো নিবা?
ওই ওই
আচ্ছা বছর তোমার লইন দামান নি ল শরবত লও,
ওই ডিজিটাল দামান
স্টাইল my style.
দিয়ে স্টাইল দেবাই দাম তো দেবাই
খাইলাও
না কইনা দেখলে না খাইতাম না।
কইনা দেখা দিতাম তিয়া শরবত আয় না দিলাম
নয় দেখাইলাম না, আমার হাতে দাও
মতো তো কইনা লইয়াই নিবা,
লইয়াও। স্টাইল
লইয়া
তুমি কোনটা দেখি মাতো না বা কইনা লইয়াই তাম
শরবত খাও, খারাপ পাইবা।
কইনা দেখলে নাই ঘরের কোনটা খাইতাম না।
চল লইয়াই।
আচ্ছা
হুম, কইনা দেখলে নাই ঘরের রিজেক্ট খাওয়া হয় না।
ও আমার ছোট বোন দেবা
ওয়াও বিউটিফুল।
কিতা বা রুটি মিয়া এই দাম দিয়ে দেখি ওয়াও সাও কিতা কই
চেক করিলাই তোরা।
চেক করিলাও।
খালা আমি করতাম না, আমি বিয়া করতাম না, খালি মেকআপ। এগু খালা, এগু বিয়া করতাম না। ইয়ে ক্রিম লাগাইতে লাগাইতে দোলা আইছে, আর আমি খিলা স্ট্যান্ডার্ড দামান দেখো চাই, আমি করতাম না, না আমি করতাম না,
বাবা রে বাবা, বাবা রে খবর আছে, ডিজিটাল বামান বামান লইয়া ঠেকিছি আমি, বাপরে বাপ আজ খবর আছে।
না এগু খালা।
কিতা বা তোমার কি কি ইলা কইনা দিছিল? হ্যাঁ ও যা তুই যা যা করে যা।
হে রুতি, এক হাজার টাকা লাগাইয়া আমার বোনটি আমি মেকআপ করে আনছি, তুই রে দামান লইয়া আইছো, ইয়ো ইয়ো খালি খোয়ার থাকে বেটা। হ্যাঁ, তোমার দাম দে কয় পানি দুইয়া কয় এটা বিলে যো মেকআপ দিতে যো নষ্ট ফুসিয়া উসিয়া কয় এটা মেকআপ করা খালা কই না বিয়া করতো না। আজ দগুরে ছাড়িতাম না, বিয়া করার শখ মেরাইতাম, ইয়ো ইয়ো দামান দিয়ে আই যাই রসি খানো বান লাগাইতাম এখন, এখন বান লাগাই আল্লাহ রসিও কথা উনি পাইছা না
এরে স্যার, এরে আমরা এটা করিও না রে বা।
চিন্তা করিও না কত আমার ইয়ো ইয়ো দামান লইয়া আইছো
ইয়ো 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 ইয়ো
আর ইংলিশ মাতিস না রে বেটা, ফসাই দিছ।
বিয়া করার খেলিতে হিসাব লয় এখন মেকআপের এক হাজার টাকা, শাড়ির পাঁচ হাজার টাকা, মুখ দেখার দুই হাজার টাকা। ও এখন এখন আদায় করো, এর বাদে বান ছুটিয়ে যাও।
বাবা বাতি যা বান খাওয়াই লিছত,
কইনা দেখতাম না, চেক করবার দিন না। আমিও তার খালা বললি এই টাঙ্গানি
বাইক বেটা এমনি খাই লিছি নি, খালা তুলা আঙ্গাজ করে দিলে এখন বান খাওয়াই দিছ, বাড়ি দিয়া কইতে পারছত নানি।
এখন আমার সব আদায় করিয়া বান ছুটো কিলা ছুটিয়ে ছুটিয়ে যাও। এখন বান্ধে আর মুখে হইতো না, তোমরা এখন বান্ডিশ লাগাই গল্লা নি।
বাবা রে বাবা, শিয়াল লইয়া বাঘ উপায় নাই বাঘ।
আর বিয়া করতাম না।